আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুরো এক সপ্তাহ পর আবার আপনাদের সামনে আসার ভাগ্য হলো আমার। এক সপ্তাহ কি হয়েছে আপনারা জানেন। এক সপ্তাহ দেশের উপর দিয়ে কি গেছে, এক সপ্তাহ দেশের মানুষ কতটা আতঙ্কে জীবনযাপন করেছে, কতটা আশঙ্কা নিয়ে প্রতিদিন রাতে ঘুমোতে গিয়েছে, কি দেখবে কালকে সকালে, আবার শুনবে কার মৃত্যু সংবাদ, এ চিন্তায় প্রতিদিন কাতর হয়েছে। এক সপ্তাহ দেশে আসলে কি ঘটেছে? ছাত্রদের আন্দোলন, কোটা সংস্কারের জন্য তাদের দাবি এবং সেই দাবি সরকারের না মানা, পাত্তা না দেওয়া, অহংকার দম্ভের প্রকাশ ঘটানো, ফলাফল ছাত্রদের আন্দোলনে সাধারণ মানুষের যুক্ত হয়ে যাওয়া এবং তারপর সারা দেশে তাণ্ডব। এই ছিল ঘটনা। এবং অনেক অঘটন ঘটেছে। সরকার সে সমস্ত তালিকা বেশ সজোরে প্রচার করছেন। অঘটনগুলো অবশ্যই অঘটন, আমি ওগুলোকে অঘটনই বলবো। যেমন মেট্রো রেলের দুটো স্টেশনে ভাঙচুর করা অত্যন্ত বড় ক্ষতি, দেশের ক্ষতি। এই রুটে যারা যাতায়াত করেন তাদের অসহনীয় সমস্যা এখন হবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজায় আগুন দেওয়া, পুলিশ ফাঁড়িতে আগুন দেওয়া, তারপর বিটিভিতে আগুন দেওয়া, এই কোনোটাই কাম্য নয়। কারা করেছে এগুলো? ছাত্ররা করেছে, আমি স্বীকার করি না। ছাত্ররা এই কাজ করতে পারে না। ছাত্রদের এগুলো দাবি ছিল না। দাবি ছিল তাদের একটাই, তাদের কেরিয়ার ভিত্তিক একটা দাবি। তারা বলতে চেয়েছিল যে আমরা এত কষ্ট করে পড়াশোনা করি, লেখাপড়া করি, লেখাপড়া করার পর যখন চাকরির সন্ধানে যাই, যখন দেখি আমাদের চাকরিটা আরেকজন ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এটা আমরা মানি না। এই তো মোদ্দা কথাটা। এটা দেখো সহজ দাবি, এটা কি খুব বড় কোনো ইস্যু ছিল? সেটাকে একটা বড় ইস্যু বানালো কে? সে আলোচনায় একটু পরে আসবো। আমি আগে ক্ষয়ক্ষতির কথা বলি। এই যে এত ক্ষয়ক্ষতির কথা সরকার বলছেন, এগুলো অবশ্যই সবই ক্ষয়ক্ষতি। এই সময়টাতে গত বৃহস্পতিবার থেকে সারা দেশে ইন্টারনেট বন্ধ ছিল। কেন বন্ধ ছিল? সরকার মনে করেছে যে ইন্টারনেট চালু থাকলে তাদের সমস্যা হবে, এতে নাকি গুজব ছড়াবে। এই প্রথম আমি শুনলাম যে মানে সংবাদ মাধ্যম চালু থাকলে গুজব ছড়ায়। ইন্টারনেটের মাধ্যমে কি হয়? মানুষ কেবল কি মানুষ ফেসবুক আর ইউটিউব ব্যবহার করে? ফেসবুক ইউটিউবে কি কেবল গুজব ছড়ায়, খবর ছড়ায় না?
সরকার অথবা কোনো প্রতিষ্ঠান যখন নাকি একটা খবরকে চাপা দিতে যায়, তখন তো এই ইন্টারনেট এবং ফেসবুক, আপনার এই ইউটিউব এবং ফেসবুকে সেই খবরটাকে সামনে নিয়ে আসে প্রথম, তাই নয় কি? এই যে আমরা কয়েকদিন আগে শুনলাম একটা ছাগল কাণ্ড, ছাগলের ঘটনা, কে প্রচার করেছিল? সরকার প্রচার করেছিল নাকি জনগণ তার ফেসবুকের মাধ্যমে প্রচার করেছিল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করেছিল? সেটাকে বন্ধ করে দিতে হবে, বললো গুজব থামানোর জন্য। আমি তো মনে করি গুজব নয়, প্রকৃত খবর থামানোর জন্য তারা সেটা বন্ধ করে দিয়েছে। তারপরও ক্ষতি হয়নি? হয়েছে। কি ক্ষতি হয়েছে? এক, ইন্টারনেট বন্ধ করে দেওয়ার জন্য বলা হচ্ছে যে তথ্য প্রযুক্তি খাতে পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে। এছাড়া এই সময়ে আরো ক্ষতির বিভিন্ন তালিকা পাওয়া গেছে। আমি এক দুই একটা উদাহরণ দিয়ে, সরকারই বলেছে এগুলো। সরকার থেকে বলা হয়েছে যে বিদ্যুৎ খাতে নাকি ক্ষতি হয়েছে হাজার কোটি টাকা। পোশাক শিল্প যারা করে সে বিজিএমইএ, তারা জানিয়েছে তাদের পোশাক শিল্পের প্রতিদিন ক্ষতি হয়েছে ষোলোশো কোটি টাকা। এই বিপুল ক্ষতি, এগুলো সরকার প্রচার করছে। আচ্ছা, এই ক্ষতির মধ্যে মানুষের যে ক্ষতি হয়েছে, মানুষের যে জীবন গেছে, সেটা কি রাষ্ট্রের ক্ষতি না? এক একটা মানুষের কত মূল্য, সেটাকে রাষ্ট্র বিবেচনা করবে না? এত মানুষের মৃত্যু একটা ঘটনাকে কেন্দ্র করে আমাদের স্বাধীনতার পর, স্বাধীনতার যুদ্ধের পর আর কখনো কি হয়েছে? কেন এত মানুষকে জীবন দিতে হলো? কেন? এই প্রশ্নের জবাব কে দিবে? কার কারণে? প্রায় দুশো জনের মতো মানুষ মারা গেছে, এটা হলো সরকারি হিসাব, বিভিন্ন পত্রপত্রিকার হিসাব। এর বাইরে আরো কত লোক মারা গেছে এই হিসাব কেউ জানে না। যে মৃত্যুগুলো থানায় রেজিস্ট্রি হয়েছে সেগুলোর হিসাব এগুলো। আজকে একটা পত্রিকা দেখলাম যে মোহাম্মদপুরে একটা পাঁচ বছরের বাচ্চা ছেলে, সে এই গোলাগুলি টিয়ার গ্যাস হচ্ছিল, সে জানলা বন্ধ করতে গেছে। জানলা বন্ধ করতে গেলে পরে তার বাইরে থেকে গুলি এসে তার চোখ দিয়ে ঢুকে বেরিয়ে গেছে, ছোট্ট একটা বাচ্চা। এবং সেই বাচ্চার বাবাকে বলা হয়েছে আপনি এটা নিয়ে কোনো মামলা মোকদ্দমায় যায় না, গেলে পরে আপনার জন্য ঝামেলা হবে, এই লাশের ময়নাতদন্ত হবে, অমুক হবে তমুক হবে, আপনি কি সেটা চান? লাশ নিয়ে রাজনীতি হোক। সে লাশ নিয়ে রাজনীতি করতে রাজি হয় নাই। সে ভাবছে যা হবার হয়ে গেছে, আমার সন্তান গেছে, আমার কষ্ট আমি বুঝবো। সন্তানটাকে তাড়াতাড়ি কবরস্থ করেছে। এটা কিন্তু ওই হিসাবের মধ্যে নেই। কারণ থানায় যদি সেই অপমৃত্যু হিসাবে রেজিস্ট্রি না করা, মৃত্যু হিসাবে রেজিস্ট্রি না করা হয়, তাহলে সেটা কিন্তু হিসাবের মধ্যে পড়বে না। তো এরকম যে মানুষ মারা গেছে, দুইশো জন হিসাবে আছে, এর বাইরে কত আছে কে জানে? সেই হিসেবগুলো কোথায়? সেগুলো কি রাষ্ট্রের ক্ষতি নয়? সেই ক্ষতির হিসাব কেউ করেছে? সেই ক্ষতির হিসাব অর্থ দিয়ে মাপা যাবে না।
এবং যারা মারা গেছে, একটা পত্রিকা দেখলাম তো সত্তর শতাংশ মারা গেছে বিশ থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে, এবং এদের অধিকাংশ স্টুডেন্ট। এক একজন স্টুডেন্ট একটা রাষ্ট্রের ভবিষ্যৎ। আপনি জানেন না এই স্টুডেন্টটা বড় হয়ে কি হতো। নির্বিচারে হত্যা করা হয়েছে। কে হত্যা করেছে? মানলাম, আমি মেনে নিচ্ছি যে এই ভাঙচুর, রাষ্ট্রীয় সম্পদের যে অপচয় যেটা বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, পুলিশ ফাঁড়িতে আগুন দেওয়া, সেতু ভবনে আগুন দেওয়া, এগুলি মানলাম দুষ্কৃতীকে এটা করেছে ছাত্রদের সামনে রেখে, ছাত্রদেরকে সামনে রেখে ঢাল হিসেবে ব্যবহার করে তারা এগুলি করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, ওই যে শিশু বাচ্চাটা মারা গেল, যে চোখ দিয়ে ঢুকে গুলি পিছন দিয়ে বেরিয়ে মারা গেল, কে মেরেছে? এটা কার গুলি? এই গুলির হিসাব কে দেবে? এটা কি সাধারণ মানুষ মেরেছে? ছাত্ররা মেরেছে? পুলিশ মেরেছে? সেই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে একটা ছাত্র, এটা আমরা আগেও ভিডিও করেছি আমি, একটা ছাত্র আবু সাইদ, তাকে গুলি করে কে মারলো? পুলিশ মেরেছে। এই মৃত্যুর গুলি বিচার হবে? সরকার অবশ্য বলেছে তারা একটা বিচার বিভাগীয় তদন্ত করবেন, একজন বিচারপতির মানে নেতৃত্বে একটা তদন্ত করা হচ্ছে। আচ্ছা, সেই তদন্তে কি এই প্রত্যেকটা মৃত্যুর হিসাব আসবে? এই প্রত্যেকটা মৃত্যুর জন্য কে কোথায় দায়ী? যেমন ধরেন একটা এলাকায় মৃত্যু হলো একজন লোকের, সে এলাকায় ওই দিন পুলিশের কারা কারা ছিল তাদের হিসাবটা আসবে? নাকি বলা হবে দুষ্কৃতিকারীদের গুলি করতে গিয়ে একটা গুলি ভুল ক্রমে ওইদিকে চলে গিয়েছে, অতএব এটা ক্ষমা? ওইগুলি বিচারের আওতায় আসবে? আসে না, সাধারণত আসে না। এটা কি আসা উচিত না? রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদের মৃত্যুটা সেই সময় যারা এখানে পুলিশের দায়িত্ব ছিলেন তারা কি বিচারের আওতায় আসবেন? আমরা অপেক্ষা করব, কি দেখি, দেখা যাক। তাহলে কি কি বিচারের আওতায় আসবে সেটাও কিন্তু আমরা দেখতে চাই। একটা ঘটনা বলি, এই যে ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম নামে এক ভদ্রলোক। তাকে তার মানে বন্ধু বান্ধবের সঙ্গে একটা বাসায় উনি ছিলেন, ওখান থেকে তাকে সাদা পোশাকে ডিবি পরিচয় দিয়ে ধরে নিয়ে গেছে অন্য বিশ জন এসে তাকে মেরেছে, টর্চার করেছে, শারীরিকভাবে প্রহার করেছে, মানসিকভাবে টর্চার করেছে। চব্বিশ ঘন্টা পর তাকে সেই পূর্বাচলের ওখানে একটা ব্রিজের নিচে ফেলে রেখে চলে গেছে তারা। সেখান থেকে উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। যখন সে ছিল না, যখন তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়, তখন তারা সবাই এই ফ্যামিলির লোকজন ডিবি অফিসে গেছে, সিআইডির কাছে গেছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে গেছে, তারা কেউ স্বীকার করেনি, তারা বলেনি তারা নাহিদকে নিয়ে গেছে উঠিয়ে। তাহলে নাহিদকে কে উঠিয়ে নিয়ে গেল? নাহিদকে কে মারলো? কে প্রহার করলো, মানসিক নির্যাতন করলো? তাকে প্রশ্ন, নাহিদের যে প্রশ্ন, তাকে যে সমস্ত প্রশ্ন করা হয়েছে, যে সমস্ত কথা তাকে জিজ্ঞাসা করা হয়েছে এবং যা বলে বলে তাকে মারা হয়েছে, সবগুলি কিন্তু প্রমাণ করে যে সরকারের লোক তাকে নিয়ে গেছে। সরকারের কারা নিয়ে গিয়েছিল?
সরকারের কারা এমন আছে যারা নাকি কোনো ধরনের কারণ না দর্শিয়েই এইভাবে একজন লোককে উঠিয়ে নিতে পারে? সরকার কি এমন ক্ষমতা কাউকে দিয়েছে? দিয়ে থাকলে তারা কারা? আমি জানতে চাই, এই যে বিচার বিভাগীয় তদন্ত হবে, সেই তদন্ত গিয়ে নাহিদকে যারা উঠিয়ে নিয়ে গিয়েছিল তাদের নামগুলো আসবে? এটা কি সরকার জানে না? সরকার না জানিয়ে কি সম্ভব? যদি সরকার না জানে তাহলে এমন বাহিনী তার কাছে থাকাটা তো বিপজ্জনক। কারা এরা? একটা সরকার তখনই ব্যর্থ সরকার হয়ে যায় যখন সেই সরকারটা জবাবদিহিতা সরকারের না থাকে কোনো। আপনাকে কারো না কারো কাছে জবাবদিহিতা করতে হবে। এই যে লোকগুলো, এরা কার কাছে জবাবদিহি করে এবং যার কাছে জবাবদিহি করে, গণতান্ত্রিক সরকারের সবচেয়ে বড় জবাবদিহিতা হলো জনগণের কাছে। এরা যার কাছেই জবাবদিহি করুক, সে বা তারা কি জনগণের কাছে জবাবদিহি করে? শেষ প্রশ্নটা করতে চাই, এগুলো নিয়ে আমরা আরো আগামীতে কয়েকদিন আলোচনা করব। একটা ঘরে যখন আগুন লেগে যায়, আপনারা কি দেখেন? প্রথম আগুনটাকে নেভানোর চেষ্টা করেন। সেই আগুন নেভানো আমি মনে করি এখন মোটামুটি নেভানো হয়েছে, পুরোটা নিভেছে কিনা জানি না, ধিকি ধিকি জ্বলতেও পারে কিছু কিছু জায়গায়। কিন্তু তার আগে সবচেয়ে বড় প্রশ্ন, আগুনটা জ্বললো কেন? কেন জ্বললো এই আগুন? এই আগুন না লাগানোর কি উপায় ছিল না? সে আলোচনাটা আমরা পরের ভিডিওতে করব। আমি এটাতেই করতাম, কিন্তু আমি জানি এই ভিডিও আপনারা অনেকেই দেখতে পাবেন না, কারণ ইন্টারনেট এখনো স্বাভাবিক হয়নি। কিন্তু আমার মনে বেদনাগুলি এতটা তীব্র ছিল যে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।